ঘুরে ফিরে বাংলাদেশ দলের ক্যাপ্টেন্সি সেই লর্ড লিটনের হাতেই গেল, এক লর্ডের হাত থেকে আরেক লর্ডের হাতে গেল। অর্থাৎ বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেটের জন্য এমন কোনো খেলোয়াড়কে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পেল না স্থায়ীভাবে টি টোয়েন্টি ফরম্যাটের ক্যাপ্টেন নির্বাচন করা যায়। একজন ছিল লর্ড শান্ত, তিনি কোনোভাবে টি টোয়েন্টি ক্রিকেটে নিজেকে মেলে ধরতে সক্ষম হয়নি, এমনকি সর্বশেষ কোনো একটা ম্যাচে তিনি ভালো পারফর্ম করেছে এটাও তা ছিল না। তিনি লাস্ট যে বারোটা ম্যাচ খেলেছিল, লাস্ট বারোটা ম্যাচের ভিতরে অনলি দুইটা ম্যাচ ছিল তার চল্লিশ প্লাস। একটা ছিল অস্ট্রেলিয়ার সাথে একচল্লিশ রান, আর একটা ছিল ভারতের সাথে চল্লিশ রান। এই দুইটা ম্যাচ ছাড়া তার একটা ম্যাচও চল্লিশ প্লাস রান ছিল না। এরপরও এতদিন তিনি বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেটের অধিনায়ক হিসেবে ছিলেন। স্বেচ্ছায় বা তিনি নিজে থেকে যখন টি টোয়েন্টি ফরম্যাট থেকে বা টি টোয়েন্টি ক্রিকেটে তিনি ক্যাপ্টেন্সি ছেড়ে দিলেন, তখনই কেবল বাংলাদেশ ক্রিকেট বোর্ড অন্য আরেকজনকে খুঁজতে লাগলো যে কাকে স্থায়ীভাবে এই টি টোয়েন্টি ক্রিকেটের ফরম্যাটে অধিনায়ক হিসেবে নির্বাচন করা যায়। সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যাচাই বাছাই করে দীর্ঘদিন অপেক্ষা করার পর অবশেষে লিটন কুমার দাসকে টি টোয়েন্টি ক্রিকেটে স্থায়ীভাবে অধিনায়ক হিসেবে নির্বাচন করল। এবং স্থায়ীভাবে বলতে লিটন কুমার দাসকে আগামী ছাব্বিশ সাল পর্যন্ত, অর্থাৎ এই পঁচিশ এবং ছাব্বিশ এই দুই বছরের জন্য টি টোয়েন্টি ক্রিকেটের ফরম্যাটে ক্যাপ্টেন হিসেবে ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে আগামী বছর ভারত এবং শ্রীলঙ্কায় যৌথভাবে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপ ম্যাচ টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। এই টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত লিটন কুমার দাস বাংলাদেশে টি টোয়েন্টি ফরম্যাটের ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করবে। তবে লিটন কুমার দাসের আমরা যদি পরিসংখ্যান দেখি তাহলে কি লিটন কুমার দাস টি টোয়েন্টি ক্রিকেটে ক্যাপ্টেন হওয়ার যোগ্য? এমনকি তার পরিসংখ্যান দেখলে বোঝা যাবে যে তিনি বাংলাদেশ টি টোয়েন্টি ফরম্যাটের ক্যাপ্টেন তো দূরে থাক, বাংলাদেশ দলে বা মূল একাদশে সুযোগ পাওয়ার মতন খেলোয়াড়ও না। উনি এখনও পর্যন্ত পঁচানব্বইটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে বাংলাদেশ দলের হয়ে, সেখানে রান করেছে মাত্র দুই হাজার বিশ রান। এবং যদি স্ট্রাইক রেটটা দেখা হয় তাহলে স্ট্রাইক রেটও আহামরি এমন কিছু না, মাত্র একশো চব্বিশ, যেখানে গড় ওনার মাত্র বাইশ, অর্থাৎ বাইশ দশমিক চল্লিশ ওনার গড়। এটাও কিন্তু খুব একটা ভালো কোনো পরিসংখ্যান না। এমনকি পঁচানব্বইটা ম্যাচের ভিতরে মাত্র এগারোটি ম্যাচে উনি হাফ সেঞ্চুরি করতে পেরেছে, একটিও তিনার ওনার কোনো সেঞ্চুরি নাই। ওনার সর্বোচ্চ স্কোর তিরাশি। তাহলে বোঝাই যাচ্ছে যে টি টোয়েন্টি ক্রিকেটে লিটন কুমার দাস কতটা বাজে পারফর্ম করেছে। এরপরও লিটন কুমার দাসকেই কি আমাদের ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব প্রদান করতে হলো? অন্য কোনো খেলোয়াড়কে পাওয়া গেল না? এখানে কি বিকল্প হিসেবে মিরাজকে নেওয়া যেত না, বা তৌহিদ হৃদয়কে কি নেওয়া যেত না? শেখ মেহেদী ছিল। তাহলে এই তিনজনের ভিতরে যে কোনো একজনকে বাংলাদেশে টি টোয়েন্টি ক্রিকেট ফরম্যাটে যদি অধিনায়কের দায়িত্ব দেওয়া হতো তাহলে সে নিজেকে ইমপ্রুভ করার সুযোগ পেত।
কেননা আমরা ক্রিকেট বোর্ড থেকে এমনভাবে সিদ্ধান্ত গ্রহণ হয় যে যাকে তাকে টি টোয়েন্টি ফরম্যাটে ক্যাপ্টেন হিসেবে দিয়ে দাও, সে বাজে পারফর্ম করবে, তারপর তাকে আবার ঘাড়ে ধাক্কাতে বের করে দাও। এই নীতিটা থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বের হয়ে আসতে হবে। এমন একজনকে তৈরি করতে হবে যার হাতে বাংলাদেশ ক্রিকেট সেফ থাকবে। তাওহিদ হৃদয় বর্তমান বাংলাদেশ ক্রিকেটের অন্যতম প্রাণভোমরা। তাকে যদি তৈরি করা যায় এবং একই সাথে যদি তাকে ক্যাপ্টেন হিসেবেও দায়িত্ব দেওয়া হতো, তাহলে সে নিজেকে ইমপ্রুভ করার সুযোগ পেত এবং ইন ফিউচারে সে দলের জন্য ভালো একটা সম্পদ হতে পারত। তাওহিদ হৃদয়ের পরিবর্তে মেহেদী হাসান মিরাজকে দেওয়া যেত, কেননা মেহেদী হাসান মিরাজ ইতিমধ্যে পরীক্ষিত এবং বাংলাদেশের সেরা অলরাউন্ডার। সাকিব আল হাসানের পরে বাংলাদেশের সেরা অলরাউন্ডার হতে যাচ্ছে যে মেহেদী হাসান মিরাজ, তাকেও কিন্তু তৈরি করা যেত। এই দুজনের ভিতরে যে কোনো একজনকে যদি ক্যাপ্টেন্সি দেওয়া হতো আর একজনকে যদি তার ডেপুটি হিসেবে নিয়ে দেওয়া হতো, অর্থাৎ একজনকে ক্যাপ্টেন এবং আর একজনকে সহকারী ক্যাপ্টেন, তাহলে বাংলাদেশ ক্রিকেট team T twenty ফরম্যাটের জন্য ক্যাপ্টেন এবং সহকারী ক্যাপ্টেন নিয়ে একটু নিশ্চিন্ত থাকতে পারত। কিন্তু সেটা না করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই আগের মতে নাজমুল হাসান পাপনের মতন করেই সেই সময় যে ক্রিকেট বোর্ড ছিল তারা যেমন কোনো কিছু যাচাই বাছাই না করে যে কোনো একজনের হাতে দায়িত্ব দিয়ে দিত, বর্তমানে ফারুক হোসেনের বোর্ডও তাই করছে। লিটন কুমার দাস মনে হয় না যে উনি ভালো কোনো পারফর্ম করার মাধ্যমে বাংলাদেশ দলের জন্য কোনো কল্যাণকর কিছু করতে পারবে। যদিও তার উপর আস্থা রেখেছে ক্রিকেট বোর্ড, তবে এখন তাকে প্রমাণ করার পালা। কেননা ইতিমধ্যে তার যে পরিসংখ্যান, এই পরিসংখ্যানে সে বাংলাদেশ দলের মূল একাদশে চান্স পাওয়ার মতন কোনো পরিসংখ্যান তার নেই। তারপরও যেহেতু তার উপর আবার আস্থা রাখা হয়েছে, তাকে দলে সুযোগ দেওয়া হয়েছে, তাহলে অবশ্যই লিটন কুমার দাসের উচিত হবে এই সুযোগটাকে কাজে লাগানো এবং নিজেকে মেলে ধরা। তা না হলে লিটন কুমার দাসের পরিণতিও নাজমুল হাসান শান্তর মতনই হবে।